হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ক্রেতা এবং বিক্রেতা এবং মিডিয়া ভাইরা মনোযোগ সহকারে ছোট্ট কিছু কথা শুনবেন, আপনাদের কাজে আসবে। ক্রেতা ভাইরা প্রথমে RSC প্রপার্টির অফিসে যাবেন, অফিস থেকে আপনাকে এন্ট্রি করাই তারপরে জমি দেখানোর জন্য নিয়ে যাবে। জমি যখন ফাইনাল পর্যায়ে হবে অবশ্যই আপনি আমাদের হেড অফিসে জানাবেন। এতে আপনি তিনটা জিনিস পাবেন, এক গ্যারান্টি পাবেন, এক কম পাবেন, আরেকটা জিনিস আপনি স্বচ্ছতা পাবেন। তিনটা জিনিস খেয়াল রাখবেন এবং নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন এবং সস্তায় পাবেন। যত বড় বিল্ডিং হোক, যত বড় জমি হোক, যত বড় মিল ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে গ্যারান্টি সহকারে কম দামে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করে দিব। মনে রাখবেন, আমাদের অনলাইনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করতে যাবেন না, জমি দেখতে যাবেন না। বাজারে কিন্তু অসংখ্য ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছে, যাদের কোনো লাইসেন্স নেই, যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। এরা কিন্তু আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে বিপদে ফেলতে পারে। তাই যাদের অফিস নেই ওদের থেকে সাবধান থাকবেন। অফিসে এসে জমি কিনবেন, গ্যারান্টি সহকারে কিনতে পারবেন। অসংখ্য লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, যেগুলাতে আপনারা বিনিয়োগ করে প্রফিট করতে পারবেন। এক মাস থেকে এক বছরের মধ্যে আপনি যাহা বিনিয়োগ করবেন তার 2 গুণ, 3 গুণ, 5 গুণ, যদি আপনি সঠিকভাবে কিনতে পারেন তাহলে 10 গুণও হতে পারে ইনশাল্লাহ। তাই মিডিয়া ভাইরা যোগাযোগ করেন RSC প্রপার্টির পার্টনার হওয়ার জন্য। ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চাইলে যোগাযোগ করেন। চট্টগ্রাম সিটিতে আমাদের অলরেডি 11টি অফিস, 64 জেলাতে আমরা অফিস নিব আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন, কোন জেলার দায়িত্ব নিতে চান, এখনই যোগাযোগ করেন। আর বিক্রেতা ভাইরা অনেকে আছেন আপনারা অনলাইনে দিতে চান না, আমরা কিন্তু অনলাইনে দিই না। আমরা এইভাবে এখন যেভাবে আসছে আমাদের ফেস দেখিয়ে লাইভ করে আপনাদের জমি, যত বড় জমি হোক, যত বড় বিল্ডিং হোক, যত বড় মিল ফ্যাক্টরি হোক, আমরা বিক্রি করে দেব। তাই আপনি যোগাযোগ করেন, আপনি কি ধরনের কিনতে চান, আপনি কি ধরনের বিক্রি করতে চান। ধরেন আপনি বিক্রেতা, অনেক সময় বিক্রেতা ভাইদের কি হয়, ব্যবসা লস খেয়েছেন, জমি বিক্রি করতে হচ্ছে, ব্যবসা লস খেয়েছেন, ফ্যাক্টরি বিক্রি করতে হচ্ছে, ব্যবসা লস খেয়েছেন বা কোনো না কোনো লুজার হয়েছেন, আপনার অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু আপনি কাউকে না কাউকে দায়িত্ব দিয়েছেন। যাকে দায়িত্ব দিয়েছেন আপনি চাচ্ছেন দ্রুত বিক্রি করার জন্য, কিন্তু উনি কি করতেছেন, আপনার সরলতার সুযোগ, আপনি ডিপ্রেশনে আসেন, সেটা সুযোগ নিচ্ছে, নিয়ে আপনার 1 কোটি টাকার জিনিস, আপনার 50 লক্ষ টাকার ল্যান্ড, আপনার 50 লক্ষ টাকার বিল্ডিং, আপনার 5 কোটি টাকার বিল্ডিং, সে ঠিকই আপনি যে দামটা দিয়েছেন সেটার দাম পাচ্ছে, তারও বেশি পাচ্ছে। কিন্তু আপনাকে ঠকানোর জন্য কি করা হচ্ছে জানেন? আপনি যা দাম দিয়েছেন তার চেয়ে অনেক কম বলতেছে, কেননা আপনি তাকে দায়িত্ব দিয়েছেন। তাই আর দায়িত্ব দেওয়ার প্রয়োজন নেই, আপনি সরাসরি RSC প্রপার্টির সাথে যোগাযোগ করেন। আমরা আপনাকে আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি বললে আমরা ভিডিও আপলোড করব, না বললে আপলোড করব না। আপলোড ছাড়া অসংখ্য ক্রেতা আমাদের কাছে রয়েছে, অনলাইনে দেওয়া ছাড়া অসংখ্য ক্রেতা আমাদের কাছে রয়েছে, ফেসবুকে দেওয়া ছাড়া অসংখ্য ক্রেতা আমাদের কাছে রয়েছে। আপনারা যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেব। অনেক মিডিয়া ভাইরা আছেন, দেখেন যে আপনাদের সিন্ডিকেট রয়েছে ছোটোখাটো, কিন্তু আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 1 বছর দৌড়াইছেন, কিন্তু আপনি একটা সেলও করতে পারেননি। কিভাবে সেল করবেন? কারণ আপনার দেখা সঠিক নাই, আপনি একজন থেকে খবর নিয়েছেন, আরেকজন থেকে খবর নিয়েছেন, ডকুমেন্টস ক্লিয়ার নাই, এভাবে করে আপনি লুজার। তা আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের পার্টনার হন, RSC প্রপার্টির পার্টনার হন। চট্টগ্রাম সিটিতে যে কোনো অফিসে বসেন, আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসা করতে পারবেন কোনো ক্যাপিটাল ছাড়া। মিডিয়া ভাইরা, আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি চাকরিজীবী হলেও করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও করতে পারবেন, আপনি জমির ব্যবসায়িক হলেও করতে পারবেন, আপনি যে কোনো পেশার লোক। এবং আপনি শুধু জমির সন্ধান দিবেন, এখান থেকে যা ইনকাম হবে আপনি 50% নিয়ে যাবেন, আমরা 50% নিয়ে যাব। তবে একটা কথা মনে রাখবেন, প্রথমে আপনি চিন্তা করতে হবে আপনি যাকে জমি দেখাবেন সে যেন লুজার না হয়, সে যেন ক্ষতিগ্রস্ত না হয়, আর যার জমি বিক্রি করবেন সেও যেন লুজার না হয়, সে যেন ভালো দামে বিক্রি করতে পারে, এটাও খেয়াল রাখতে হবে। আর নিষ্কণ্টক নির্ভেজাল হইতে হবে। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমরা ভালো রয়েছি। আপনাদের সবাইকে নিয়ে আপনারাও আমাদের সাথে একসাথে ভালো থাকেন। অনেকে আছেন দেখবেন অনেক বাজে কমেন্ট করে, আপনার তার স্ট্যাটাস জানতে হবে, সবাই তো আর সবকিছু বোঝে না, আপনার মূল্যায়ন আমি দিতে পারবো না। আবার আপনি যে অনেক ভ্যালুয়েবল একজন পার্সন, একজন ভালো মানুষ, সেটাও কিন্তু আমি বুঝবো না। তাই সঠিক কমেন্ট করেন, সঠিকভাবে মানুষকে সহযোগিতা করেন, মানুষের উপকার করার জন্য এগিয়ে আসেন। আপনার আশেপাশে কেউ যদি বিপদগ্রস্ত হয়, সে যদি আপনার কাছে সাহায্য চায়, তাকে সাহায্য করেন। আপনার আর আমরা সকল ভিডিও দিই না, মনে রাখবেন, সবার আবার কিছু ভিডিও দিয়ে দেই যেগুলো 50% রেটে কম রেট, যেগুলো 70% রেটে কম রেট, যেসব বিল্ডিংগুলো 5 কোটি টাকার বিল্ডিং 2 কোটি টাকা, যেসব বিল্ডিংগুলো 3 কোটি টাকার বিল্ডিং 1 কোটি টাকা, ওগুলো কিন্তু আমরা দ্রুত দিয়ে দিই। তাই ওই ভিডিওগুলো যেন আপনারা পেয়ে যান সবার আগে, আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন।
ফলো দিয়ে রাখবেন। সবার আগে ভিডিও আমরাও চাই আপনি পান, আপনি কিনেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।